মৃত্যুরও একটা জন্ম আছে, বছর শেষে বার্ষিকী আছে, মেকি কান্নার বাহার আছে, পাত পেরে ভোজও আছে, পুরুত বামুনের দক্ষিণা আছে, ফেলে যাওয়া সম্পদে নজর আছে, ফাঁকতালে হাতিয়ে নেওয়ার লোভ আছে, লোক দেখানো কর্তব্য আছে, আত্মীয় স্বজনের নাটক আছে, আরো অনেক অনেক অভিনয় আছে। শুধু সে কোথায় যেন হারিয়ে গেছে, সবার থেকে পালিয়ে সে বেঁচে গেছে। মৃত্যুরও একটা জন্ম আছে।